এমনি ঘরে ঘরে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ঘরে ঘরে প্রতিমা আসছে, কিন্তু আমার ঘরে কেউ আসেনি। জায়গা কি সেই আমাদের এক জায়গাতেই রয়েছে? ওই হলো শ্মশান, ওইটি আমাদের জায়গা।
টাকা মাটি, মাটি টাকা, কিন্তু কামারপুকুরের লক্ষ্মীর কপালে কিছুই নেই। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অমূল্য বাণী টাকা মাটি মাটি টাকার কথা সকলেই জানে, কিন্তু কামারপুকুরের বুকে দাঁড়িয়ে মাটিও নেই, টাকাও নেই, মাথা গোজার ঠাঁই নেই। কালি ঘেঁষা চাল আর ছেঁড়া ত্রিপলের নিচে বৃষ্টিতে ভেঙে পড়া কাদার দেওয়ালের পাশে অশ্রু জলে এক জীবন্ত লক্ষ্মী আজ ভেসে চলেছে। আজ নাকি আজও? সালটা 2014। তৎকালীন গোঘাট 2 পঞ্চায়েত সমিতির নিজ ভূমি নিজ গৃহ প্রকল্পে ভূমিহীনদের জন্য জমি পাট্টা দেয়। সেই তালিকায় নাম ছিল কামারপুকুরের লক্ষ্মী দেবী ও তার মা রীনা দেবীর। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রশাসনের এক কর্মসূচিতে তাদের হাতে পাট্টার কাগজ দেয়া হয়। তারপর কেটে গেছে 11 বছর, জমির হদিশ নেই। কাগজে পাট্টা, বাস্তবে শূন্যতা। পাট্টার কাগজ হাতে নিয়ে লক্ষ্মী দেবী তার মা বছরের পর বছর ছুটে বেড়াচ্ছেন এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, কারণ প্রশাসনের দরবারে যাচ্ছেন তারা। কখনো স্থানীয় প্রশাসন, কখনো পঞ্চায়েত, কখনো জনপ্রতিনিধিদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন, কিন্তু কেউ সেই আশ্বাস দেখাতে পারেনি। সকলে বলেছেন, শুনছি, দেখছি, শিগগির ব্যবস্থা হবে। কিন্তু শিগগির শব্দটা একটা অন্তহীন প্রতীক্ষার নাম। আজও তারা মেদিনীপুরে কামারপুকুর রাজ্য সড়কের ধারে পূর্ত দপ্তরের একটা পরিত্যক্ত জমিতে ছোট্ট ঝুপড়িতে ভাড়া থাকেন। কোনো মতে সংসার চলে। বৃষ্টিতে ভেঙে পড়া ত্রিপলের ছাউনি আর মাটির বেড়া, এটাই একমাত্র আশ্রয়। ভেতরের স্যাঁতস্যাঁতে দেয়াল, পোকামাকড়, সাপের উপদ্রব, মশার কামড়। লক্ষ্মী পুজোর দিনে চোখে জল লক্ষ্মীর। চারপাশে যখন লক্ষ্মী আরাধনায় মগ্ন বাঙালি, কামারপুকুরে এই জীবন্ত লক্ষ্মী চুপচাপ কাদায় ভেজা ঘরের কোণে চোখের জল লুকিয়ে বসে আছেন। পাড়া প্রতিবেশীদের উৎসব রয়েছে, লক্ষ্মীদেবীর ঘরে নেই কোনো প্রদীপ, নেই আরাধনা, শুধু অপেক্ষা আর অজস্র কান্না তার সঙ্গী। একটাই প্রশ্ন যার উত্তর চাই, আর কতদিন? 11 বছর ধরে কেবল আশ্বাস পেয়েছেন তারা, আর কতদিন? কেন জমি পাওয়ার অধিকার থাকা সত্ত্বেও তারা বঞ্চিত? প্রশাসনিক গাফিলতি নাকি অন্য কোনো রহস্য? কেন একজন নাগরিক যার হাতে সরকার স্বীকৃত পাট্টার কাগজ আছে, তাকে এত বছর ধরে মাথা গোঁজার জন্য ধর্ণা দিতে হয়? ভূমিহীনদের জন্য সরকারের প্রকল্প রয়েছে, ভূমিহীন মানুষ কি সত্যি তার সুফল পান?
লক্ষ্মীদেবীর কাহিনী একজন মানুষের কথা নয়, এমন অসংখ্য মানুষের কথা যারা বহু বছর ধরে কাগজে কলমে উপকারভোগী হলেও বাস্তবে অবহেলিত। এই লক্ষ্মী যেন আর না কাঁদে, এই কামনায় এবছরের পর লক্ষ্মী পুজোয় তার ঘরে আলো জ্বলা শুরু হোক। আজ রাত, কাল সকাল থেকে। আজ এই লক্ষ্মীকে দেখা গেল, আরো অনেক লক্ষ্মী এভাবেই রয়েছেন বাংলার বুকে। এদের দেখবেন কে বলতে পারেন?
লক্ষ্মী কামারপুকুরের লক্ষ্মী কাঁদুক, আজ রাস্তায় দাঁড়াক। আজ আমি এমনিই রাস্তায় দাঁড়িয়ে গেছি, এমনিই রাস্তাতে দাঁড়িয়ে গেছি আমি। তাছাড়া আমার কিছু এমনি ঘরে ঘরে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ঘরে ঘরে প্রতিমা এসছে, কিন্তু আমার ঘরে কেউ আসেনি। আমার ঘরে না পার্টি এসছে, না প্রধান নিজে এসছে, না প্রধান কোনো লোক পাঠাচ্ছে। হ্যাঁ, প্রধান আশ্বাস দিয়েছে হবে হবে, কিন্তু কবে হবে? আমরা মরে গেলে হবে, না আমরা চলে গেলে হবে? জায়গা কি সেই আমাদের এক জায়গাতেই রয়েছে? ওই হলো শ্মশান, ওইটি আমাদের জায়গা, তাছাড়া কোনো জায়গা আমরা পাবো না। আজ আমি অন্ধ, ভিক দুঃখ করে এনে খাই আমি, জল বাদল ঝড়ে বৃষ্টি ভিজে ভিজে যাই আমি। কেন? দুটো খাওয়ার জন্য। না কোনো অনুদান পাই আমি, না বিডিও অফিসে এত দান ধ্যান দেয় না সেটা পাই, না অন্য কোথাও অনুদান পেলে দেয়, একটা তিরপল পর্যন্ত আমি পাইনি। কেন? আমার কিছু নেই বলে? না যাদের অর্থের বল আছে তারাই আর জানে সব কিছু, আমি জানি না। আমি গরিব বলে? কেন অসহায় বলে? আমার পাশে কোনো লোকজন নেই বলে? হো, লোকজন আমার কাছে পাবো কী করে? তাহলে আমাকে লোকজন দেখতে হবে কোথা থেকেও, কোথা থেকেও পাঁচজনকে আনতে হবে। তাহলে কী করবো আমি? কোথায় যাবো? তাদেরকে আনলেও তো আমাকে টাকা দিতে হবে। কোথায় টাকা পাবো আমি? কে টাকা দিবে আমাকে? দিবে কে টাকা আমাকে? আমার মাথার উপরে কে আছে? আমার ভগবান আছে। আমি ওই ভিক করে দুঃখ করে যা আনি, নিজে দুমুঠো খাই, মাকে এক মুঠো করে খাওয়াই। ছেলেটাকে আমার এ অসহায়, একবার আমার ছেলেটা রাস্তায় রয়ে যাচ্ছে, আমার ওইটুকু ওইটুকু ছেলে। আজ আমি কোথায় যেয়ে দাঁড়াবো? আজ আমি কোথায় যাব? কোথায় যেয়ে দাঁড়াবো? কোথায় যেয়ে কী করবো? কার কাছে যাবো? আর আমি কোথাও যেতে পারছি না। আমি পুরো ক্লান্ত হয়ে পড়েছি, আমি পুরো অসহায় হয়ে গেছি একবারে। আমি আমার যাওয়ার মতো সাধ্যি আমার কোথাও নেই, আমার কোথাও জায়গা যাওয়ার মতো সামর্থ্য নেই। এমনি শরীরের অবস্থা ভালো নেই, আমি আজ আছি কাল মরেও যেতে পারি, কিন্তু আমার ছেলেটা রাস্তার ভিখারি হয়ে যাবে। তখন আমার ছেলেটাকে লোক দূর দূর করে মারবে, তখন বলবে আয় পুলিশে তুলে দে, আয় থানায় তুলে দে। কিন্তু থানার লোক সেটা জানবে না যে একটা গরিব অসহায় ছেলে, তার মা এরকম হয়েছে, কিন্তু তাকেই আগে তোল, আগে তাকেই তোল। কোনো অন্যায় হোক বা কোনো কিছু হোক, বলে হ্যাঁ ওকেই তোল, আগে ওকেই তোল, ওই ছিল ওকেই তোল। কেন সেগুলো হবে? কেন আজ আমি রাস্তাঘাটে বেরোচ্ছি, কাল আমাকে পাঁচটা কুকুরে ছিঁড়ে খেতে পারে। পাঁচটা কুকুর বলতে মানুষ, আমিও তো একটা মানুষ। তারা বুঝবে, তারা হিংস্র বাঘের মতো পড়ে যাবে আমার গায়ের উপরে। তখন আমি কি করব? কোথায় যাব? কার কাছে যাব? তখন কেউ দাঁড়াবে না। কোনো পার্টি বলো, কোনো পঞ্চায়েত বলো, কোনো কোর্ট কাচারি বলো, থানা বলো, কেউ তখন বলবে না, বলো ওরই আছে, ওকে ইয়ে কর। কিন্তু কি করব, আমাকে ভয়ে ভয়ে থাকতে হয়। ওই একটা ঘরেতে, ওই একটা ঘরেতে আমি ফাঁকা ঘরে বাস করছি। আর সে মানুষটা থাকতে দিয়েছে বলে তাকে অনেক অনেক শত শত কোটি প্রণাম আমার। আজ সে মানুষটা আমাকে ওটা থাকতে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী বাগ, কামারপুকুরের বাসিন্দা।